ইসলামী সমমনা এবং যারা আমাদের দেশটাকে গড়ার জন্য, এই দেশটাকে দুর্নীতিমুক্ত করার জন্য, কল্যাণের রাষ্ট্র কায়েম করার জন্য যারা আমাদের সাথে অংশগ্রহণ করবে নির্বাচনে, আমরা সবাইকে নিয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা চাইতেছি যে বর্তমান তো যে অবস্থা, আওয়ামী লীগ সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলছে, এটাকে মেরামত করতে একটু সময় লাগবে, এইটি বাস্তবতা। কাজেই যত দ্রুত পারা যায় তত দ্রুত মেরামত করে যেন একটা নির্বাচন উপহার দেয়। আমরা সময় নির্ধারণ করব না, তবে আমরা সরকারকে অনুরোধ করছি যে রুট ম্যাপ দেওয়ার জন্য, কতদিনের মধ্যে আপনি কাজটাকে সম্পূর্ণ করতে পারবেন। যদি জাতির কাছে একটা রুট ম্যাপ তারা প্লেস করে, তাহলে আমার মনে হয় কারোর মধ্যে কোনো প্রশ্ন থাকবে না। আমরা মনে করব যে গ্রহণযোগ্য নিরপেক্ষ এক নির্বাচন উপহার দেওয়ার জন্য যেই সময় প্রয়োজন, এর অতিরিক্ত সময় অন্তর্বর্তী সরকার না নেয়, যেন মানুষ তাদের উপর আস্থা রাখতে রাখতেই তারা সুন্দর নির্বাচন দিতে পারে। এখন তো বলা সম্ভব নয়, কারণ আমাদের আন্তর্জাতিক চাপ আছে, দেশীয় ষড়যন্ত্র আছে, বাহিরের ষড়যন্ত্র আছে, সবকে উপেক্ষা করে তো কাজ করতে হবে। কাজে আমি আশা করি যদি দুর্নীতিমুক্ত হয় এবং দলীয়করণ করার চিন্তা ভাবনা মেজাজ না থাকে, তাহলে অবশ্যই মানুষের আস্থা সে অর্জন করতে পারবে।